আসসালামু আলাইকুম, আমি হাসান আহমেদ বলছি বেভারলী হিলস, ক্যালিফোর্নিয়া থেকে। আমি আজ এসেছি, আপনারা জানেন বেভারলী হিলস সব হলিউডের নায়ক নায়িকা এবং আমেরিকার অনেক বড় লোকদের বাড়ি।
আরেকটি জায়গা, এটা হয়তো একটা পার্ক বা কিছু জানি না। তো এই যে এই আমরা মেইন বেভারলী হিলস শহরে ঢুকবো রাস্তার ওই পারে। সো আপনারা দেখবেন এই সেই বড় লোকদের জায়গা। I wish I have a house here. Who knows, maybe one day I'll have a house. হ্যাঁ ভাই, হাউস হতে পারে আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এবং আপনাদের সবাইকে এই বাড়িতে দাওয়াত দেবো যদি বাড়ি কিনতে পারি। সো <laughs> ড্রিম, হ্যাঁ, ড্রিম is okay. স্বপ্নটাই জীবন। যদি জীবনে স্বপ্ন না থাকে তাহলে জীবনে উন্নতি করা যায় না। আমার জীবনে আমি দেখেছি, যেটা স্বপ্ন দেখেছি সেটার জন্য কাজ করছি and I achieved it. তবে ডেফিনেটলি বেভারলী হিলসে বাড়ি কেনার স্বপ্ন জাস্ট ফান, এটা রিয়ালিটি না, unless I get lottery. So তবে আপনাদের সবাইকে দাওয়াত দেব, এটা শিওর। এই যে দেখেন আমরা বেভারলী হিলসে ঢুকেছি। দেখেন রাস্তায় কোনো গাড়ি নেই, তার অর্থটা কি? অর্থটা হলো এরা এত বড় লোক, প্রত্যেকের গাড়ি বিভিন্ন, তাদের গ্যারেজ একটা আর দুইটা না। সো এই হলো বেভারলী হিলস। আপনাদের দেখানোর জন্য আমি এই বেভারলী হিলসে ড্রাইভ করতেছি। দেখেন কি সুন্দর সাজানো গোছানো। আর এলের ফুল গাছগুলো different, just like different than New York. So এই যে বাড়ি ঘর, এইসব বাড়ি 4-5 মিলিয়ন ডলার, তারও বেশি অনেক সময়, এটা ডিপেন্ড করবে আপনি কোন জায়গায়। তো বাঁ দিকের বাড়িগুলো দেখেন কি সুন্দর। সো ওকে, এই যে দেখেন বাড়ি। আমি অ্যাকচুয়ালি একটু পরে পেছনের দিকে অনেক সুন্দর সুন্দর বাড়ি দেখলাম। সো বেভারলী হিলস রিয়েলি এটি স্বপ্নের এরিয়া যারা লস অ্যাঞ্জেলসে থাকেন।
ও বাবা,
তো এই তো আজকের দিনটি সুন্দর খুব। অ্যাকচুয়ালি এলেতে সবসময় সানশাইন, 300 plus sunshine, 300 days sunshine থাকে, তো আমাদের মতো না।
বন্ধ করো।
এই যে দেখেন বাড়িঘর, So just unbelievable. দেখেন বাড়ি ঘরগুলো, অ্যাকচুয়ালি ভেতরে যদি দেখতেন বাড়ি ঘরগুলো তাহলে বুঝতেন।
কি সুন্দর, কি ভালো লাগে।
হ্যাঁ, এবং ভেতরে অনেক জায়গা নিয়ে বাড়ি ঘরগুলো, এগুলো মানে এই যে দেখেন ডান দিকে আমরা বাড়িটা মূল দেখতে পারতেছি না, এই যে দেখেন বাড়িটা।
বেভারলি হিলসের এভারেজ হাউজিং প্রাইস আমি দেখলাম 3.5 মিলিয়ন, যেটা অনেক গুণ বেশি আমেরিকার নর্মাল এভারেজ প্রাইস হিসাবে, এবং মিডিয়ান প্রাইস অ্যাবাউট 5 মিলিয়ন।
আমরা এখন একটা বেভারলী হিলসের মেইন স্ট্রিট দিয়ে যাচ্ছি সবাই। সো একটা দারুণ জায়গা, অনেকেই ছবি তুলতেছে দেখেন। সো এই যে সবাই ছবি তুলতেছে, দেখেন কি সাজানো গোছানো এই বেভারলী হিলস, চিন্তা করা যায় না। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সবাই ছবি তুলতেছে। এই যে দেখেন বেভারলী হিলস, চমৎকার জায়গা। এই যে আমি পুরো রাস্তার মধ্যে বেভারলী হিলসের, এই যে দেখেন, এই যে আসছে, আমরা মেইন বেভারলী হিলসের রাস্তায় দাঁড়ায় ছবি তুলছি। এদিকে আসো,
হুম হুম গাড়ি।
সবাই তুলতেছে, আমরাও তুলতেছি। সো ওদিক থেকে গাড়ি আসতেছে, তাকাও, এই যে এখানকার নিয়ম, কারণ এটা একটা মানে আর্ট টুরিস্ট স্পট। এখানে হলিউডের নায়ক নায়িকারা থাকেন এবং অনেক বড় লোকদের বাড়ি, যেটা মানে স্বপ্নের মতো লাগে এখানকার বাড়িগুলো দেখলে। এই জন্যই আর কি এখানে দাঁড়িয়ে সবাই ছবি তুলে। এবং আপনারা যদি এলেতে আসেন, আমি আগেও বলেছি, আপনারা এই বেভারলী হিলসের এই এরিয়াটা অবশ্যই ঘুরে যাবেন।
এই বাড়িটা কত দাম হবে?
এখন ঠিক হলিউড লেখা এই সেই হলিউডের সাইনটা, পেছনেই হলিউডের স্টুডিও। সো আমরা আজকে একদম আসল জায়গায় আসছি, আপনাদের দেখাচ্ছি চতুর্দিকটা, বাট তারপরেও হলিউডের এই সাইনটা, এই দেখেন কি সুন্দর লাগছে, সাদা লেখা সাইন, চমৎকার। আমি অনেক দূর থেকে।
আমরা এখনও বেভারলী হিলস গার্ডেন পার্কে আছি। এই পিচ অ্যান্ড লাভ স্কাল্পচারটি বেভারলী হিলস গার্ডেনে অবস্থিত। এটি নতুন এখানে স্থাপনা করা হয়েছে এবং এই যে আমরা গার্ডেনের কাছে কিছু বাড়ি, আমরা হেঁটে হেঁটে দেখতেছি বাড়িগুলো আর ভাবতেছি এই বাড়িতে কারা থাকেন। আমরা বেভারলী হিলস থেকে চলে যাব গ্রিফিথ পার্ক। আপনাদের সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এতক্ষণ আপনাদের দেখালাম বেভারলী হিলস এবং হলিউড লেখা পাহাড়ের উপরে সেই সাইনটি। আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের জন্য ভিডিওটি শেষ করব। এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ Journey with Hasan চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ।